আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন।
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে,
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
অর্ধশতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম।
প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম। গড়তে সোনা।
ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে 1977 সালের আজকের এই দিনে তথা 6 ফেব্রুয়ারিতে যাত্রা শুরু করেছিল। স্বাধীনতা উত্তর পরবর্তী সময়ে ছাত্র শিবির ছাত্রদের মৌলিক অধিকার রক্ষা করার জন্য সকল প্রকার আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করে যাচ্ছে।
24-এর আন্দোলনে ইসলামী ছাত্র শিবির প্রথম সারিতে যেভাবে ভূমিকা রেখেছে, ফ্যাসিস্ট আবার যাতে পুনরুজ্জীবিত না হয় এক্ষেত্রে ছাত্র জনতাকে আমি আবার সেভাবে ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
যদি ইসলামী ছাত্র শিবির টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া উত্তাল তরঙ্গ বলার মতো যেভাবে উজ্জীবিত হয়েছে, যদি একবার ঘোষণা করে হই হই রাই রাই ছাত্রলীগ গেলি কই, সারা দেশে কোথাও লীগ নামে কাউকে খুঁজে পাওয়া যাবে না।
আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরকে বাধা সৃষ্টি করার জন্য নানা ধরনের অপকর্ম তৈরি করেছে। ছাত্র শিবিরের অসংখ্য ভাইদের হত্যা করেছে, অলিউল্লাহ মুকাদ্দাস ভাই সহ অসংখ্য ভাইদেরকে গুম করেছে। আজকের র্যালি থেকে বলতে চাই, আমাদের অলিউল্লাহ মুকাদ্দাস ভাইয়ের সন্ধান দিতে হবে। ছাত্র শিবিরের 234 জন ভাইকে শহীদ করা হয়েছে। আমরা আজকে এই র্যালি থেকে বলতে চাই, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে অবিলম্বে তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে।
ছাত্র শিবিরের গাজীপুর মহানগরীর কাশিমপুর থেকে মোবাইল পর্যন্ত, রাজেন্দ্রপুর থেকে টঙ্গী পর্যন্ত প্রতিটি ঘরে ঘরে প্রতিটি ছাত্রের কাছে শহীদ মীর কাসেম আলী ভাইয়ের এই আকাঙ্ক্ষা, দ্বীনের দাওয়াত, বাংলাদেশকে দাবিদার মুক্ত করার দাওয়াত পৌঁছে দিতে হবে। সম্মানিত ভাই আমার, ছাত্র শিবির এক উজ্জ্বলতম আদর্শের নাম, ছাত্র শিবির এক আলোকিত নক্ষত্রের নাম, ছাত্র শিবির এক রক্তিম সংগ্রামের নাম, ছাত্র শিবির বাংলাদেশের মানুষের মুক্তির এক সংগ্রাম।
এসো গাই একতার গান।